দেশের রাজনৈতিক অঙ্গনে ফের উত্তাপ ছড়িয়েছে বিএনপির প্রার্থী মনোনয়নকে ঘিরে। সম্প্রতি ঘোষিত প্রার্থী তালিকা নিয়ে দলের অভ্যন্তরে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। মনোনয়নে বঞ্চিত নেতাকর্মীরা ইতোমধ্যেই বিভিন্ন স্থানে বিক্ষোভ, সড়ক অবরোধ এবং দলীয় কার্যালয়ের সামনে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছেন। রাজধানী ঢাকাসহ নারায়ণগঞ্জ, কুমিল্লা, ফেনী, বগুড়া, চট্টগ্রাম ও রাজশাহী সহ বেশ কয়েকটি জেলায় দলের তৃণমূল নেতাকর্মীরা রাস্তায় নেমে আসেন।
মিল্টন ভাই প্রতিনিয়ত তার কর্মকাণ্ড বৃদ্ধি করেছে দলের নেতাকর্মীকে সাথে নিয়ে।
কোথাও টায়ার জ্বালিয়ে বিক্ষোভ, আবার কোথাও দলীয় কার্যালয়ে ভাঙচুর, এমন চিত্র দেখা যাচ্ছে সারা দেশেই। অন্যদিকে বিএনপির কেন্দ্রীয় দফতর থেকে জানানো হয়েছে, মনোনয়ন প্রক্রিয়া সম্পূর্ণভাবে দলের নীতিমালা অনুযায়ী হয়েছে এবং যোগ্য প্রার্থীদেরই মনোনয়ন দেয়া হয়েছে।
মানি না, মানব না,
তবে তৃণমূলের অনেকেই অভিযোগ করছেন, ত্যাগী ও মাঠের কর্মীদের বাদ দিয়ে ক্ষমতাবান ও বিত্তশালীদের প্রাধান্য দেয়া হয়েছে মনোনয়নে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপির এ অভ্যন্তরীণ সংকট শুধু দলের ঐক্যকেই নয়, দেশের সামগ্রিক রাজনৈতিক স্থিতিশীলতাকেও প্রশ্নের মুখে ফেলছে। একদিকে ভোটের মাঠে সরকারের প্রস্তুতি, অন্যদিকে বিরোধী দলের ভেতর এই বিভাজন, দুই মিলে সাধারণ মানুষের মনে আবারও ভয় আর অনিশ্চয়তা তৈরি করেছে। এদিকে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, কেউ যদি নাশকমূলক কর্মকাণ্ডে জড়িত থাকে, দলীয় পরিচয় নির্বিশেষে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ইতোমধ্যেই বিভিন্ন স্থানে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে এবং নিরাপত্তা জোরদার করা হয়েছে রাজধানীসহ গুরুত্বপূর্ণ শহরগুলোতে। রাজনীতি বিশ্লেষকদের মতে, এ ধরনের জ্বালাও পোড়াও আন্দোলন দলের ভাবমূর্তি নষ্ট করার পাশাপাশি সাধারণ জনগণের দুর্ভোগও বাড়াচ্ছে। সবাই এখন তাকিয়ে আছে বিএনপির শীর্ষ নেতৃত্ব কিভাবে এই অস্থিরতা সামাল দেয় এবং নির্বাচনের আগে দলটি আবারও ঐক্যবদ্ধ হতে পারে কিনা। বিএনপির মনোনয়নকে ঘিরে চলমান এই উত্তেজনা কতদূর গড়ায় তা এখন সময়ই বলে দেবে। তবে জনগণ চায় রাজনৈতিক প্রতিযোগিতা হোক শান্তিপূর্ণ, গণতান্ত্রিক উপায়ে, জ্বালাও পোড়াও নয়। Faisal Jabid Firoz, Uttorbongo news.